জিম করা যাবে কিনা এবং মাসলের জন্য সাপ্লিমেন্ট ব্যবহার করা যাবে কিনা, দোয়া করার কি কোনো নিয়ম আছে কিনা? যদি গোপনে বারবার নারী কিংবা পুরুষ ব্যভিচার করে এবং সেই গুনার জন্য যদি গোপনেই আবার খালেস তওবা করে, তাহলে কি আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার আশা করা যাবে? নাইমা জানতে চেয়েছেন দোয়া করার কি কোনো নিয়ম আছে কিনা। দোয়া করার নিয়ম বলতে আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে পারেন, হাত তোলা ছাড়া দোয়া করতে পারেন। দোয়ার জন্য হালাল উপার্জন তার সব সবচেয়ে ইম্পর্টেন্ট। আল্লাহ প্রশংসা শুরুতে করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করবেন, আল্লাহ যেন তার প্রতি রহমত নাযিল করেন, দোয়া করবেন। এরপরে আপনি আল্লাহর কাছে নিজের দুর্বলতা স্বীকার করবেন এবং মাপ চাইবেন, আখিরাতের জন্য কল্যাণ চাইবেন, দুনিয়ার জন্য কল্যাণ চাইবেন। শেষে আবার নবীজির প্রতি দুরূদ প্রেরণ করে তারপরে আপনি দোয়া শেষ করবেন। সেটা হাত তুলে হতে পারে, হাত তোলা ছাড়াও হতে পারে, বিনা ওযুতেও দোয়া চলে। আব্দুল্লাহ আপনি জানতেছেন যদি গোপনে বারবার নারী কিংবা পুরুষ ব্যভিচার করে এবং সেই গুনার জন্য যদি গোপনেই আবার খালেস তওবা করে, তাহলে কি আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়ার আশা করা যাবে? আর যদি পরকাল দিবসে প্রমাণ থাকে তাহলে কি তওবা করলে গুনাহ হবে কি না? আর যদি প্রকাশ্য দিবালোকে, লেখাটা ভেঙে গেছে, প্রকাশ্য দিবালোকে যদি প্রমাণ থাকে তাহলে তওবা করলে গুনাহ হবে কিনা? দেখুন, ব্যভিচার যদি জীবনে হয়ে যায় তাহলে তওবা যদি খালেস অন্তরে করে আর কখনো করবে না সে মর্মে প্রতিজ্ঞা করে এবং জেনার যে অপশন আছে, দুয়ার আছে, সেখান থেকে অনেক দূরে সরে যায়, তাহলে এটা সম্পূর্ণ জায়েজ আছে। মানে সরি, তাহলে সে তওবা আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। এবং প্রকাশ্যে দিবালোকে তওবা করুক আর গোপনে তওবা করুক, সব তওবাই আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা মাফ করবেন। এমন না যে আপনার প্রকাশ্যে করলে মাফ হবে না, গোপনে করলে মাফ হবে, বরং তওবা যদি করার মতো করেন, তওবা শব্দের অর্থ কিন্তু ফিরে আসা, তার মানে আপনি আপনার অবস্থান পরিবর্তন করেছেন, আপনি আর কখনো এই পথে যাবেন না সে মর্মে প্রতিজ্ঞা করেছেন, যেটা হয়েছে তার জন্য লজ্জিত হয়েছেন এবং গুনাহ হতে পারে সেরকম সমাজ এবং পরিবেশ থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন, এটাই তওবা। এরকম তওবা যদি আপনি করতে পারেন আল্লাহ তাআলা সব ধরনের গুনাহই মাফ করেন, প্রকাশ্য অপ্রকাশ্য। মোহাম্মদ আব্দুল কাদের শাকিল জানতে চেয়েছেন জিম করা যাবে কিনা এবং মাসলের জন্য সাপ্লিমেন্ট ব্যবহার করা যাবে কিনা। সাপ্লিমেন্ট ব্যবহারের বিশ্লেষণটা আমার জানা দরকার, তাহলে আমি বলতে পারবো। তবে জিম করাতে অসুবিধা নেই। মৌলিকভাবে আপনার শরীরকে আপনার একটু স্ট্রং করার জন্য এবং আপনার আরও নানা উদ্দেশ্যে জিম করা যেতে পারে। জিম করাতে কোনো মৌলিকভাবে কোনো অসুবিধা নেই।